এখন লেখো, লিখতে থাকো, এটা আবার লিখতে থাকো, লেখো।
ক্যাট। হ্যাঁ, ক্যাট হয়ে যাবে, ক্যাট হয়ে যাবে, ক্যাট। বল।
বল। বল অর্থ বল।
বল অর্থ বল।
C.
Cat.
Cat.
Cat. Cat অর্থ বিড়াল।
Cat অর্থ বিড়াল। ক্যাট অর্থ বিড়াল।
এবার আমি অজগর।
বিতে।
বিতে বল।
সিতে।
ক্যাট।
ক্যাট অর্থ কি? অ্যাপেল। অ্যাপেল অর্থ?
আপেল।
বিতে।
বল।
বল অর্থ?
চার, পাঁচ, সাত, আট।
পড়তে হয়।
চার, পাঁচ।
তুমি যাও।
কি?
আরাফাত।
আরাফাত,
এই ভিডিও নিয়ে কারা যাবে? ভিডিও নিয়ে
এই তুমি তখন কইলা রাত্রে টিভিতে দেখাবে খবরে, কইছিলা না?
আবু সাইদ কখন মাতুবর
তো
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। এখানে যে পলায় দেখে।
নাম আরাফাত। এইখানে ভালো। আব্বাই পড়ালেখা করতে পারে না, তাই আমি পড়তে পারি না। আমি জানি আরও ভালো পড়তে পারি।
দাঁড়া, হিন্দি জ্ঞান দিই। এটা তো শোনো।
স্কুলে আসে পড়াশোনার জন্য। ওদের প্রয়োজন বেঞ্চের প্রয়োজন আছে, পড়াশোনার জন্য বই খাতার প্রয়োজন আছে, আসা যাওয়ার জন্য গাড়ির প্রয়োজন আছে, কারণ প্রতিদিন ঠিক টাইমে গাড়ি পাওয়া যায় না। যদি সরকার থেকে গাড়ি দেওয়া হয় তাহলে ওদের জন্য ভালো হয়। বা ওদের ট্রিটমেন্টের প্রয়োজন, ওরা সঠিক চিকিৎসার জন্য সুস্থ হতে পারছে না, ওদের সুস্থ হওয়া প্রয়োজন। তাই ওদের যদি একটু সুন্দর ডাক্তার যদি হয় তাহলে চিকিৎসা করানো হয় তাহলে ওরা সব সুস্থ হয়ে যাবে।
এর জন্ম থেকে না, আমার মেয়ের পরে জন্মের পরে থেকে এই অবস্থা। আমার মেয়ে শুধু কথাটা স্পষ্ট আসে না, এমনি আসে অল্প আসে।
আমার মেয়ের
আমার মেয়ের ডাক্তার কাছে আমি চিকিৎসা করতে পারি নাই, তো পারি নাই, অর্থ নাই আমার, অর্থ তেমন নাই। বাবাই খালি দেশে থেকে কাজ করে, অর্থ নাই।
আমার মেয়ে যদি সে ভালোভাবে চিকিৎসা করাতে পারতাম,
হে বুঝকে আমি যাইতে নেই। আমার আরও বাচ্চা আছে, সেই বাচ্চার জন্য আমি যেতে পারি নাই ডাক্তারের কাছে।
আমার মেয়ের ভালোভাবে চিকিৎসা করা
আমার মেয়ের ভালো চিকিৎসা যদি করতে পারে সেইটা আমি চাই।
তাহলে ভালো হতো।
সেইটা আমি চিকিৎসা করলে পুরো সুস্থ হয়ে যাবে। চিকিৎসার কারণে আমার মেয়ে অবস্থা হয়ে গেছে। আমার দাবি আছে আমার মেয়ের চিকিৎসা করার জন্য জানি আমার সরকারে আমার মেয়ের চিকিৎসাটা করতে পারে। এখানে পড়ার জন্য আসে আমার মেয়ে, এখানে যেমন একটু সুযোগ সুবিধা পাই, আমি যেন একটু পড়াইতে পারি, আমি যেন একটু মানুষ করাইতে পারি, আমি যেন সেইটা একটু।
শাখারপাড় প্রতিবন্ধী কল্যাণ সংস্থার একজন শিক্ষিকা হিসেবে কাজ করি। আমি এই যে যদি একটি ট্রেনিং পাই তাহলে ছাত্রছাত্রীদের পড়ানোর সুযোগ হবে, আমি ওদেরকে ভালোভাবে পড়াশোনা করাতে পারবো। তারপরে এখানে ওদের জন্য কিছু বই খাতার প্রয়োজন আছে, আমরা সরকারের কাছে আবেদন করি কিছু বই খাতা আমাদের শিক্ষার্থীদের মাঝে বিতরণ করবে, বেঞ্চ দেবে। আমরা মাত্র চড়ে পড়াইতেছি, ওদের কেউ বসতে পারে না, কেউ চেয়ারে বসে, কিন্তু আমাদের বেঞ্চের প্রয়োজন আছে। সরকারের কাছে আবেদন আমাদের জন্য একটি কয়েকটা বেঞ্চের প্রয়োজন, আর বই খাতা বিনামূল্যে যদি আমাদের বিতরণ করা হতো তাই ওদেরকে পড়ানোর আমরা সুযোগ পেতাম। আর আমি এখানে কাজ করি বিনা বেতনে, আমি এখান থেকে কাজ করতেছি, কোনো অনুদান পাইতেছি না। আর মোহাম্মদ সেলিম শরীফ আর্থিক অবস্থা অনেক সমস্যা, সে আমাকে বেতন দিয়ে কাজ করাতে পারছে না। আমাদের সরকার কাছে আবেদন আমি যেন কিছু অনুদান পেতে পারি। জন্য একটা যদি ডাক্তার এখানে নিয়মিত রাখা হতো তাদের চিকিৎসা আমরা করতে পারতাম, কারণ যদি চিকিৎসা করতে পারলে অনেক শিশুরাই ওইদিকে ভালো হতো।
চলাফেরায় ওদের আর্থিক, তারপরে যারা বোবা অচল মানুষ তাদের আমরা ইশারায় কথা বলানোর জন্য একটা ট্রেনিং যদি পেতাম তাহলে ভালো হতো। সরকার কাছে আবেদন, আমি যদি একটি ট্রেনিং পেতে পারি।
এইখানে আমি এক ছাত্র ছাত্রর মা। আমার ছেলেটা প্রতিবন্ধী হিসেবে, কিন্তু ওর স্মরণ শক্তি কম, আর তত বুদ্ধিহীন না। ও দেখে দেখে কিছু লিখতে পারে, কিন্তু স্মরণের আলো কম, স্মরণ করে রাখতে পারে না। তা ছোটোবেলার তো অনেক ওরা ডাক্তার দেখাইছি, কোনো প্রকারে তত একটা ভালো সুস্থ আসে নাই। আসার পরে তবু মা হিসেবে আমি অনেক দৌড়াদৌড়ি করি। তারপরে শুনি কি এইখানে আমাগো গ্রামে সেলিম শরীফ ও এইখানে একটা প্রতিষ্ঠান খুলছে, স্কুল খুলছে। তারপরে আমরা আগাইছি, বাবা কি ব্যাপারে অগত পৃথিবীতে আমরা মরে গেলে কেউ নাই, ওরা তো শেষ প্রান্তে, কিন্তু অগো কে আদর করবে ই করবে, তাহলে কিভাবে কি? তারপরে বললো যে আপনারা সবাই আগ্রহী করেন, দেখেন সরকারে কোনো একটা এই ই করছে। তারপরে স্কুলে অনেক প্রতিবন্ধী ই হয়েছে, কেউ সুস্থ, কেউ অসুস্থ, কেউ কথা বলতে পারে, কেউ পারে না, কেউ হাতের সমস্যা, কেউ পায়ের সঙ্গে, কেউ পুরো অঙ্গ সমস্যা, কেউ চক্ষু এই এরকম সমস্যা। তাই কোনো চিকিৎসাও তো ই কেমনে করবে ও? তাই নিজের গাড়ি, ও দরিদ্র মানুষ, ও নিজের গাড়ির টাকা দিয়া এদের যা তো এই যে যেরকম একটু খাওয়ায়, কি করে না করে এরকম একটু করে। তবুও আমরা সবাই ঝাঁপাইয়ে পড়ছি এখানে যে দেখি আগত এক সরকার ছাড়া কেউ নেই। আর ও কি করবে, তবু দৌড়ে আইছি ওরও সেলাই জানু এরা শিক্ষা নিতে পারে, এরা চিকিৎসা নিতে পারে, এরা জানি কোনো অনুদান পায়। এই যদি পায় আল্লাহ খুশি হবে, অথবা এরাও খুশি হবে, দশজনও আমরা খুশি হব। এই আমার সব আবেদন আপনার। আমি ওর জন্য ভীষণ ভীষণ চিন্তা করি, চিন্তা করি যে আমি শেষে ওর উপায় কি হবে, যেহেতু আমি এর জন্য আগ্রহী, সবার জন্যই আমি আগ্রহী যে আল্লাহ সবাই এরকমই একটু চেষ্টা।
আমার দিয়ে বেশি নিবে। দাঁড়াও একটু পরে। কে সিনথি একটু আগে না
মা মা মারা গেছে, বাপ মা আছে।
তুমি টাকা পয়সা চাও।
একা যাবা নাকি? এই পাশে দাঁড়াও, এই পাশে দাঁড়াও না।
আমার নাম মরিয়ম আক্তার, আমি এবার ক্লাস সিক্সে পড়ি। আমার বাবা একজন ভ্যান চালক। তা আমাদের এখানে যেই সংস্থাটা হচ্ছে সেই ক্ষেত্রে আমার বাবার অসুবিধা হয়ে যাচ্ছে যে একার পক্ষে সে এই সংস্থাটা চালাচ্ছে। এই অবস্থায় যদি আমরা সরকারের কাছ থেকে কিছু অনুধাবন পাই, তাহলে তা দিয়ে আমাদের এখানে চিকিৎসার ব্যবস্থা, খেলাধুলা, পড়ালেখা সবই ভালোভাবে হবে এবং আমরা এটাকে আরও উন্নত করতে পারবো।
আচ্ছা, স্ট্যান্ড এখানে। হুম। রাখো।
আসসালামু আলাইকুম। আমি রাজৈর উপজেলার বর্তমানে একটা ইউনিয়ন নিয়ে কাজ করতেছি। আমাদের ইশিবপুর ইউনিয়নে প্রতিবন্ধী সংখ্যা সরকারি গণনায় আছে দুইশো একাত্তর জন, আর বেসরকারিভাবে আমাদের সংস্থার আওতায় আছে তিনশো জন। তার ভিতরে একশো চল্লিশ জনেরকে আমি বর্তমানে সেবা দিতেছি, আর চল্লিশ জন শিশুকে পড়াইতেছি, আর একশো জনকে কারিগরি শিক্ষা দিতেছি, গার্জিয়ান সহ প্রতিবন্ধী অভিভাবক সহ। তাতে আমার সমস্যা প্রায় এখন সবচেয়ে বড় সমস্যা হয়েছে আমার মেশিনের সংকট, আর পড়ালেখার যে ডিসিপ্লিনটা যে একটা রুম, ওটার ভিতরে আমার হইতেছে না। আমি সিফটি বাই সিফটি বাচ্চাদের পড়াইতেছি, যেমন সাত দিন পর পর সাতজনের তারিখ হালাই এইভাবে করে পড়াইতেছি। কিন্তু যদি আমি এ যাবৎকাল শুধুমাত্র এই ভ্যানের উপর নির্ভর করে প্রতিষ্ঠানটা এতদিন নিয়ে আসছি, তার ভিতরে এলাকাবাসী কিছু সহযোগিতা করে, বড় বিত্তবান যারা আছে তাদের কাছে হাত পেতে হাত পেতে কিছু নিয়ে চলতেছি, কিন্তু তারাও বিরক্ত হয়ে যায় এক সময়। আপনার কাছে হাত পাতলাম দশ দিন বারো দিন, আপনি বিরক্ত হয়ে গেলেন। তা আমি চাইতেছি যদি সরকার আমার এটার দিকে খুব ভালোভাবে আমাকে একটু সহযোগিতা করে, তাহলে এই প্রতিষ্ঠানটায় আরও আশেপাশে ইউনিয়ন সহ উপজেলা সহ সকলকে আমি নিয়ে আসতে পারি। যেমন এই বাচ্চাদেরকে আমি সকালবেলা বাড়িতে থেকে নিয়ে আসি, আবার দুপুরে একটা বাজে আবার বাড়িতে গিয়ে পৌঁছে দিয়ে আসি। তাতে আমার যে ইনকাম তা দিয়ে আমার সংসারই চলে না, কিন্তু এখন এদের নিয়ে আমি খুব বিপদে আছি। তাই আমার সবচাইতে বড় দাবি একটাই, যে সরকারি প্রশাসন থেকে যত লোকজন আছে আমাকে যেন একটু হেল্প করে, তাহলে হয়তো আমি খুব তাড়াতাড়ি আমি এটা সামনের দিকে নিয়ে যেতে পারবো। সবচাইতে আমার এটা দাবি না, এটা হলো গিয়া অসহায় প্রতিবন্ধীদের সেবা করবেন। আমার দাবি হলো এটা যে আপনার সমাজের বিত্তবান, সমাজের জ্ঞানী গুণী, সমাজসেবক, সরকারি লোক সকলে জানি এদেরকে একটু সাহায্য করে আমার প্রতিষ্ঠানটাকে আমি সামনের দিকে নিতে পারি, সেজন্য একটু যেন ব্যবস্থা করে। এই মাসে বই বিতরণ করব, কিন্তু আমি বই পাই নাই। আমার দাবি যাতে আমাকে কোনো দ্রুত সময়ের মধ্যে সরকারিভাবে বা বেসরকারিভাবে হোক কেউ আমাকে বই দিয়ে সাহায্য করে, এবং কি যার স্কুলের জন্য কারিগরি শিক্ষার জন্য মেশিন দরকার, সেলাই মেশিন, চারটা মেশিনের ইমার্জেন্সি দরকার। আর হলো দরকার হলো গিয়ে জায়গা সংকট। তা আমি একটা জায়গার ব্যবস্থা করতেছি, আর্থিকভাবে আমার জায়গাটা কিনতে হবে। আমার কোনো আর্থিক সমস্যা এটাই যে আমার জায়গাটা কিনতে হবে। এই জন্য আমি দাবি জানাই যে সবাই যেন আমাকে একটু খুব তাড়াতাড়ি সাহায্য করে।